এ সব কিছুর বালাই নাই। যদি কলিতে যদি উদ্ধার প্রাপ্ত যদি হতে চাও, আউলা বাউলা বাদ দিয়ে সাধু গুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করো, তাহলেই কেবল সম্ভব। তুমি এখানে আসো, আর ওকে হরে কৃষ্ণ। আউল বাউল, এই কথাগুলো মন দিয়ে শুনতে হবে। যদি আমার কথা যদি বিশ্বাস না হয়, তাহলে ভাগবত গ্রন্থ দর্শন করবেন, সমস্যার সমাধান হবে। গ্রন্থ ছাড়া আমি একটা কথা বলতে পারবো না, আমি বলবো না। তাহলে গ্রন্থ নিয়েই বলতে হবে। আউল বাউল দরবেশ সাই, কলিতে সবকিছুর বালাই নাই। এগুলা পরিহার করে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে সজ্জিত হয়ে তোমাকে এই ভজন পথে চলতে হবে, তাহলেই সমস্যার সমাধান হবে। এ তিলক আমার মহাপ্রভু আগে পড়েছে কলিতে, যুগে যুগে ছিল, কিন্তু প্রচার ছিল না। কিন্তু প্রচারটা পূর্ণাঙ্গভাবে প্রকাশ হলো এই কলিতে আমার গৌরাঙ্গ লীলাতে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজে আশ্রিয়ে ধর্ম জীবকে শিক্ষা দিলেন। ওমা, এই যে বড় বড় কথা বলবা, আপনি গুরু মন্ত্র নিবা না, কিংবা মন্ত্র নিয়েছ, আমার গুরুদেব খুবই উঁচা লম্বা হিয়া মোটা, এগুলা কথা বলবেন, বাড়িতে যা দেখবেন যে আপনি মনে হয়